আমাদের গর্বীয় প্রিয় বস নাবালক ছেলে
সব রোজা করছে।
কাল ষোলোতম রোজা থেকে শুরু স্টার্ট করেছে, জানি না কতটা হবে। আজকে সতেরোতম দুটো তিনি করে ফেললেন। প্রতি বছরে কিন্তু এই হবে হবে করতে করতে পুরোটা কেটে যায়, কিন্তু রোজা হয় না বসে। কিন্তু ফাইনালি কাল থেকে রোজাটা হচ্ছে।
ডাল খাবা কাল?
রোজা মুখে গাল দিলে বস বুঝতে পারছে না যে বসেরই গুনাহ হবে। রমজানের যে রোজাটা আমি রাখলাম বরকতময়, সেই রোজাটার কোনো কাজ হয় না। সে এখন বসের সেই কারণে বস I am sorry, এই কারণে সরি বললাম
দাঁতন কোথায় পাবো আমি?
ভেঙে চলে যা।
যে বস তুমি রোজাতে আজকে ছিলে, এটা আমি তুমি বলেছো কিন্তু বিশ্বাস করিনি। কিন্তু
ও দাঁতন করে আমার।
মানুষ রোজা রেখে কতটা নেউকে যেতে পারে গাছের মতন, যেমন ঝড়ে গাছ হয়ে মানে ঝড় হওয়ার পরে গাছ যেমন নেউকে যায় না পড়ে যায় বলে, ঠিক সেরকম হয়েছে। এই তুমি বলেছিলে যে আমাকে একটু ঘুরিয়ে নিয়ে এসো, আমার রোজা একটু বাইরে, আমার বিশ্বাস হয়নি, তো এই কারণে বস সরি।
যে যে ভিডিওতে স্মাইল করে দাও।
আর উনিশ মিনিট তো বস তুমি উনিশ মিনিট অপেক্ষা করে থাকো। আর বসকে বলেছিলাম বস যেদিন তুমি রোজা থাকবা
পানি ঢালো বসে মাথায় পানি ঢালো,
ট্রেনের তো এটা আমার বাড়ি নেই।
সেদিনকে আমরা সবাই মিলে আমাদের বড় বিলে ইফতার করবো সবাই মিলে। এটা ইমো বলেছে, আমিও বলছি, তো তুমি এই অন্যায়টা না বলে অন্যায় করলে, যদি কাল থাকো তো জানাইও, আমরা সবাই মিলে যে বড় বিলে ইফতার করবো।
বসে মাথায় পানি ঢালো পানি।
কি রাজি? হ্যাঁ,
আপনি তাহলে কালকে জানান।
কালকের ইফতারে একটা ব্লগ হবে।
কিন্তু মানুষ যে ঝড়ে যেমন গাছ যেমন নেউকে যায় ঝড় হইলে, আর সেরকম বস রোজা করে দেখেন কিভাবে
হ্যাঁ, সেমনি আমাদের বস
এই নুরাল এই জানো রে, দাঁতন একটা পান ছিটকে ভেঙে চলে যা।
কুকড়া হয়ে গেছে। তো বসকে আমি একটা কথাই বলবো, সাহস রাখো, আর আঠেরো মিনিট কোনো অসুবিধা নাই, ইনশাল্লাহ পারবা।
একটা চেরি বাসানে দেবো নি।
ধন্যবাদ।
কি রে দেখছিস কি?